Hello everyone, welcome to A P C K education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটা মেনলি তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দেওয়ার জন্য, তোমাদের একটা সুখবর দেওয়ার জন্য, মেনলি যাদের ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের মার্চ শেষ হয়েছে তাদের জন্য সুখবর। এই সুখবরটা আমি যা চাই প্রত্যেকের কাছেই পৌঁছাক। যারা চাইছো যে এবারই আমার চাকরিটা পেতে হবে তাদের জন্যই আমরা এই ব্যবস্থা করেছি। জানি এক্সাম হলে গিয়ে অনেকেই গুলিয়ে ফেলো, অনেকেই ভয় পাও, সেই ভয়টা কাটানোর জন্য বাড়ি বসে পরীক্ষার আগে এক্সাম দেওয়ার জন্য APCK EDUCATION সম্পূর্ণ বিনামূল্যে সম্পূর্ণ বিনামূল্যে পাঁচটি ফুল মক টেস্টের আয়োজন করেছে, যেটা APCK এডুকেশনের বাদকুল্লা ব্রাঞ্চে হবে। বাদকুল্লা ব্রাঞ্চ হলো নন্দন মার্কেট, বাদকুল্লা নদিয়া। বাদকুল্লা স্টেশন থেকে হেঁটে দু তিন মিনিট লাগে। তোমরা যারা এই মক টেস্টটা দিতে চাইছো তারা আসবে এবং দেবে। আমি একটু বলে দিই মক টেস্টের যে শিডিউল আছে সেটা হচ্ছে জানুয়ারির দু তারিখ থেকে শুরু হচ্ছে, দু তারিখ, পাঁচ তারিখ, ন তারিখ, বারো তারিখ ও ষোলো তারিখ। এই টোটাল পাঁচটা দিনে পাঁচটা মক টেস্ট সম্পূর্ণ বিনামূল্যে, যেখানে কিন্তু যেখানে কিন্তু এক্সামের সময় তোমরা যেটা যে রকমের কোশ্চেন পাবে সেই টাইপেরই কোশ্চেন থাকবে, একদম সিল প্যাক করা, এবং ওএমআরও থাকবে, একদম এক্সাম হলে যেরকম ওএমআর দেবে সেরকম ওএমআর, যাতে তোমাদের এক্সামের ভীতিটা কেটে যায় আর কোথায় কি গোল করতে হবে সেই ভীতিটাও কেটে যায়। এই মক টেস্টটা শুধুমাত্র আমাদের যে স্টুডেন্ট যারা পাশ করেছে তারা নয়, এই মক টেস্টটা আমরা ওপেন টু অল করেছি, মানে প্রত্যেকে দিতে পারবে, সারা ওয়েস্ট বেঙ্গলের সবাই দিতে পারবে। যারা দিতে চাইছো তারা একবার এই কম এই ভিডিওটা দেখার পরে ভিডিওটাকে একটু শেয়ার করবে, যাতে অসংখ্য ছেলেমেয়ে এই মক টেস্টটা নিতে পারে। এবং যারা দিতে চাইছো তারা কমেন্ট বক্সে একটি কমেন্ট করবে, আমরা নাম্বার দিয়ে দেবো, কোন নাম্বারে তোমাদের কল করতে হবে, নাম লেখাতে হবে, কি বৃত্তান্ত, আমরা কল করে নেব। তো আগে বলে রাখি যে এই মক টেস্টটা আমরা যদিও একদম বিনামূল্যে নিচ্ছি, কিন্তু পার মক টেস্ট কিন্তু আমাদের একটা খরচ আছে, প্রিন্টের খরচ, ছাপার খরচ, পার মক টেস্ট কিন্তু আমাদের বারো টাকার প্লাস খরচ আছে। সেই খরচ কিন্তু আমরা তোমাদের কারোর কাছ থেকে চার্জ করব না, সেই খরচ তোমাদের জন্য APCK EDUCATION বহন করবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা চাইছি এই মক টেস্টটা অসংখ্য ছেলে মেয়ে দিক, যারা এই বছর চাকরিটা পেতে চাইছে। তোমরা আমরা জানো প্রত্যেকে যারা আগে মক টেস্ট দিয়েছো, আমাদের মক টেস্ট থেকে কিন্তু অনেক প্রশ্নই ফাইনাল এক্সাম হলের যে এক্সাম কোশ্চেন পেপার পাবে সেখানে কিন্তু কমন থাকবে। এবং আমরা দেখেছি বিগত দিনে ডিটো একদম সেম টু সেম কোশ্চেন অনেক কমন ছিল। আশা করছি এই পাঁচটা প্রশ্ন থেকেও তোমরা অসংখ্য প্রশ্ন কমন পাবে, প্যাটার্ন তো কমন পাবেই। আমি বলবো না যে আমাদের ইয়ে থেকে দিয়েছো, যে কেউ ভালো মানের কোশ্চেন যদি তৈরি করে সেখান থেকে কমন আসে এবং এটাই স্বাভাবিক, কারণ আমরা পড়াচ্ছি যাতে তোমরা কমন পাও, তোমরা সব টাইপগুলো কভার করো। চলো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটাকে অসংখ্য শেয়ার করো, আর যারা চাইছো এই ফ্রি মক টেস্টটা দিতে তারা অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের নামটাকে কমেন্ট করো, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো সেই কমেন্টে, এবং তোমরা সেখান থেকে আমাদের কল করে তোমাদের নাম লেখাতে পারবে।